তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম খুলনার খালিশপুর নয়াবাটি কবুতর হাটে। আজকে আগস্ট মাসের 23 তারিখ এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আকাশে আজকে প্রচুর মেঘ আর বেশ কিছু অঞ্চলে প্রচণ্ড বন্যা, আর তারপরেও হাটটা আজকে বেশ জমজমাট। তো আজকের হাটে কী কী ধরনের কবুতর আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, তো আপনারা সাথে থাকুন। আর এই সাইডটা দেখেন, এই সাইডটা কিন্তু অনেক ভিড়, আস্তে আস্তে আরও ভিড় হবে। আর আপনারা যারা এখনও খুলনা নয়াবাটি কবুতর হাটে আসেননি অবশ্যই একবার এসে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। তো আজকের হাটে কী কী ধরনের কবুতর আছে এগুলো আপনাদের দেখাচ্ছি, তো আপনারা সাথে থাকুন।
দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। প্রথমে আমি একটা কথা বলবো, অল বাংলাদেশে বন্যা যারা দুর্ভিক্ষ আছে তাদের জন্য, দেশ এবং প্রবাসে যারা বন্যা ক্ষতিগ্রস্ত তাদের সাহায্য করবেন। আর আজকে আমি কিছু কবুতর দেখাবো ভিউয়ার্স, বন্যাদের এলাকার জন্য, যারা বন্যা দুর্গত এলাকার জন্য আমার কাছে একটা অফার পাবেন। যেহেতু আমি অফারটা দেবো, আর আজকে যে কবুতরগুলো দেখাবো ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা টানবেন না। প্রথমে আমি বেবি থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে কবুতর দেখাবো শুধুমাত্র আপনারা জানেন দেশ এবং প্রবাসে যারা আছেন বন্যায় অনেক জায়গায় তলায় গেছে, আপনারা অবশ্যই তাদের সাহায্য করবেন। আর আজকে বন্যাদের জন্য কবুতরের আজকে অফার দিয়ে দেবো। সোজা কথা, দামাদামির অপশন নয়, অনলি 1500 টাকা বেবি। আজকের যে বেবি নেবেন প্রত্যেক জোড়া 1500 টাকা, কোনো কথা হবে না। আর দেশ এবং প্রবাসে যারা আছেন স্ক্রিনশট দিবেন আর কবুতর নেবেন। মাশাআল্লাহ কবুতর 1500 টাকা সাকি টেডি পাচ্ছেন। বিআরসি এক জোড়া দেখেন, এগুলো 2000 3000-এর নিচে বেশি না, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। শুধুমাত্র বন্যা দুর্ভিক্ষের জন্য আপনার 1500 টাকা একদম, কোনো কথা হবে না। ওমান ব্লাড লাইনের টেডি, আজকে যে কবুতর দিচ্ছি মারাত্মক টেডি। বিআরস দেখেন এক পেয়ার কবুতর ডাইরেক্ট র ব্লাড লাইনের কেটিএম বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দামাদামির কোনো অপশন নাই। দেখেন দাঁড়াবে ব্যান্ড হয়ে, এর দাম পড়বে অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না মাশাআল্লাহ। বিআরসি এক জোড়া আছে কাশুরি বেবি, দেখেন দেশ এবং প্রবাসী যারা আছেন মারাত্মক কাশুরি বেবি অনলি 1500 টাকায়, ফ্লাইং পাবেন গ্যারান্টি সহকারে, নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর কাশুরি বেবি। বিআরসি এক জোড়া আছে কবুতর দেখেন দেশ এবং প্রবাসে মাশাআল্লাহ কবুতর। এ জোড়া আছে kamagar কবুতর, দেখেন কামাগারের স্ট্যান্ডিং গেটআপ দেখেন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ kamagar. বিআরসি এক জোড়া আছে প্রিন্স kamagar, দেখেন চোখ হবে লাল টকটকে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বেবিগুলো প্রত্যেকটা বেবি 1500 টাকা বেবি আজকে, কোনো কথা হবে না একদম, পরিবহন খরচ আপনাদের। বিআরসি এক পেয়ার আছে দেখেন ডাবালা কবুতর, ডাবালা বেবি। দেশ এবং প্রবাসী যারা আছেন আজকে বেবিগুলো অসাধারণ বেবি, ডাবালা বেবি অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন গলা লাল বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকায়। আপনার নেবেন স্ক্রিনশট দেবেন, যে কোনো কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন গলা লাল বেবি। বিআরসি এক পেয়ার আছে 35 এলা 35 বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকা একদম। 35 এলা বেবি নিঃসন্দেহে নিতে পারবেন 1500 টাকা। বিআরসি এক পেয়ার আছে ডাবালা কবুতর, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, চোখ হবে লাল, অনলি 1500 টাকা বেবি পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর ডাবালা বেবি। আজকে কবুতরগুলো অসাধারণ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
বিআরসি এক জোড়া আছে সাকি টেডি বেবি, আপনার নিঃসন্দেহে দিতে পারবেন অনলি 1500 টাকা বেবি, মাশাল্লাহ অনলি 1500 টাকায়। বিয়ার যদি কারো লাগে একটা চীনা মায়া আছে, দাম পড়বে অনলি, আপনি দামাদামির কোনো অপশন নাই। এটা হচ্ছে আপনার নিউ অর্ডাল 6 ফেদারে আপনি অনলি 1200 টাকা পড়বে একদম, কোনো কথা হবে না, চীনা অনলি 1200 টাকা। বিয়ার্স আজকে একজোড়া কবুতর আছে, কবুতর দাম পড়বে টোটালি আপনার 2000 টাকা। এই তিনটা পড়বে 2000 টাকা, একটা হচ্ছে ফ্রি, সেটা হচ্ছে আপনার হলো কালো যেটা, ওটা হালকা একটু আপনার জন্মগতভাবে পাও একটু হালকা বেঁকা আছে, আমি দেখাই দিলাম কেন যে ওটা আমি ফ্রি দিছি। শুধুমাত্র বন্যা দুর্ভিক্ষ যারা আছেন আপনার নিঃসন্দেহে নিতে পারবেন 2000 টাকা। পরিবহন দরকার আমি দিয়ে দেবো, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। জনসিরা টেডি আপনার র ব্লাড লাইনের টেডি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 1500 টাকা। জনসিরা বেবি দেখেন মাশাল্লাহ কবুতর। শোন ভাই এক জোড়া আছে তুরিবাস কবুতর, মায়ের পেটে ডিম চলে আসছে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং প্রবাসী যারা আছেন তুরিবাস কবুতর কিনবেন অনলি 3000 টাকা। এজোড়া অনলি 3000 টাকা একদম, কোনো কথা হবে না। আমি বাজি দেখাই দিচ্ছি, আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে। বিয়ার্স দেখেন আপনার তুরিবাস কবুতর বাজি খাচ্ছে অনেক। বিয়ার্স দেখেন তুরিবাস আসলে বাজি দেখাইছি, মায়ের পেটে ডিম, যার কারণে বাজিটা আসলে অসাধারণ বাজি। অনলি 3000 টাকা আপনার নিঃসন্দেহে দিতে পারবেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন। বলবো বিয়ার্স এক জোড়া কবুতর আছে দেখেন, আপনার নিঃসন্দেহে দিতে পারবেন মাশাআল্লাহ কবুতর, ডাইরেক্ট ব্লাড লাইনের চমৎকার কবুতর টেডি। আর এই প্যাটের দাম পড়বে আপনার নিঃসন্দেহে দিতে পারবেন অনলি 2500 টাকা একদম, কোনো কথা হবে না। রানিং পেয়ার কবুতর আমরা 2500 টাকা দিচ্ছি মাশাআল্লাহ কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর 2500 টাকা একদম। বিআরসি একটা মায়া আছে ওমান ব্লাড লাইনের র ব্লাড লাইনের টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি 2000 টাকা একদম, অনলি 2000 টাকা ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি একদম 2000 টাকা ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি। এক জোড়া কবুতর আছে দেখেন ডাইরেক্ট রয়্যালের মাল, চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন। এ জোড়ার দাম চাচ্ছি দামাদামি অপশন নেই একদম 4000 টাকা। দেখেন স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন একদম 4000 টাকা। বিআরসি এক জোড়া আছে দেখেন সাকি টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের, এটার দাম চাচ্ছে অনলি 3000 টাকা একদম, একদম 3000 টাকা পাচ্ছেন সাকি টেডি মাশাআল্লাহ কবুতর, একদম কোনো কথা হবে না। বিআরসি এক জোড়া আছে মিয়া নাজির গ্রুপের টেডি, আপনার দেশ এবং প্রবাসী যারা আছেন মিয়া নাজিরের গ্রুপের টেডি কেনেন মাশাআল্লাহ কবুতর, অনলি দাম পাবেন একদম 3000 টাকা, কোনো কথা হবে না। আজকের কবুতর সব একেবারে কমাই দিচ্ছি দেশ এবং দেশের বাইরে যারা আছেন। দেখেন বিয়ার্স, আপনি যদি একটা কথা বলবো, আপনারা মনে করছেন রোহিত ভাই দাম কমাই দিচ্ছে মনে হয় অসুস্থ না, এগুলো কবুতরগুলো দেখেন অসাধারণ কবুতর, হ্যাঁ, মিয়ান নাজিরের গরু গ্রুপের টেডি দেখেন, মাশাআল্লাহ কবুতর অসাধারণ টেডি। আমি সাইডে দেখাচ্ছি, দেখেন স্ট্যান্ডিং গেটআপ সুন্দর, দাম কম দিচ্ছে এই কারণে যে আমাদের বাংলাদেশে দুর্ভিক্ষ, যার কারণে দেখা গেছে বন্যা সমস্যা চারিদিকে, এর জন্য আজকে কালই দাম কমাই দিচ্ছি, সামনের সপ্তাহ থেকে আবার দাম বাড়বে। ভাই দুইটা দেখেন টেডি, চমৎকার ব্লাড লাইনের টেডি, ডাইরেক্ট র ব্লাড লাইনের সাকি টেডি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। দুইটাই আপনারা নিতে পারবেন জোড়া, একদম 4000 টাকা, কোনো কথা হবে না একদম। বিয়ার্স একটা সিঙ্গেল মায়া আছে, যদি কোনো লাগে আপনি নিতে পারবেন একদম 1500 টাকা। দেখেন মারাত্মক কান্টিওয়ালা টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন একদম 1500 টাকা কান্টিওয়ালা টেডি। হ্যাঁ বিয়ার্স আলিয়ালা 35, এজোড়া অনলি 3000 টাকা, একদম একদম 3000 টাকা আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। আলিয়ালা 35 অনলি 3000 টাকা, ঠিক আছে না এবার দাম। বিয়ার্স এক জোড়া আছে kamagar, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এজোড়া দাম চাচ্ছি অনলি 2500 টাকা একদম। আমি দেখাচ্ছি বিয়ার্স, আপনারা একটু দেখেন চোখটা। বিয়ার্স কামাগারের চোখ দেখেন, অনলি 2500 টাকা আবহাওয়ার কারণে। মাশাআল্লাহ কবুতর আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। কবুতর নিউ অ্যাডাল মানে রানিং পেয়ার 10 পাক কমপ্লিট, এজোড়ার দাম অনলি 2000 টাকা একদম। এজোড়া সাকি টেডি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স এটা আছে সাকি টেডি নর, যদি কারো লাগে আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই নটটার দাম চাচ্ছে অনলি, দামাদামির অপশন নাই, একদম 2000 টাকা, কোনো কথা হবে না মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স এটা হচ্ছে চোখ হলুদ জেনারেশনের, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জাকির মল্লিক ভাই ট্যাগ আছে ডাইরেক্ট, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এই নটার দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নাই, একদম 2000 টাকা, কোনো কথা হবে না, একদম 2000। বিয়ার্স এক জোড়া আছে রানিং পেয়ার, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে পায়, চোখ হলুদ জেনারেশনের, একদম 3000 টাকা, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। মারাত্মক ফ্লাইং, যেরাম ওরা সেরাম বাজে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন একদম 3000। বিয়ার্স এক জোড়া আছে 35 মায়া আর বাটার আছে নর, যদি আপনি কারো লাগে নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে অনলি 2500 টাকা একদম, কোনো কথা হবে না, আপনারা জোড়া পড়বে 2500 টাকা। বিয়ার্স এক জোড়া কবুতর আছে, নটটা আছে তাজবুল্লাহ গোল্ডেন আর মাটা আছে গোল্ডেন, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে একদম 2000, কোনো কথা হবে না, একদম 2000 টাকা পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর। বিয়ার্স আমি যে কবুতরগুলো দেখাচ্ছি, দেশ এবং প্রবাসী যারা আছেন অবশ্যই যে কোনো কবুতর লাগলে স্ক্রিনশট দিয়ে আপনি নিয়ে নেবেন। আর আরেকটা কথা সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে বন্যাদের দুর্গতের জন্য আপনারা অবশ্যই সাহায্য করবেন। আর খুলনা কাস্টে যারা সাবস্ক্রাইব করেন না ইউটিউব চ্যানেলটি, অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। আর আমার ছোট্ট একটা চ্যানেল আছে রফিক pigeon ব্র্যান্ড, এটা হচ্ছে আমি শুক্রবার বাদে অন্য অন্য সময় আমি ভিডিওটা দিয়ে আপনারা দেখবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। বন্যাতে আজকের যে কবুতর দেখাচ্ছি মাশাআল্লাহ কবুতর আপনি দেখতে পাবেন। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অনেকদিন পর আসলাম, আর কি আসবো ভাই, আমি তো সারা বাংলাদেশে আমার চেনে, একবার ভিডিও দিলে আর এক মাস আসা লাগে না আমার, না আসা লাগে না, পাবলিক আমার খোঁজে। আজকে প্রচুর মাল নিয়ে আসছি, দেখেন এই দেখেন প্রচুর কবুতর নিয়ে আসছি, উপরে উপরে উপরে। হ্যাঁ, পাবলিকের জন্য, ভিউয়ার্সের জন্য, যার যা পছন্দ হবে সে আমার যোগাযোগ করবেন। আগাগোড়াই জানেন যে আমি কবুতর যাই যার দিই সব বাড়ির বাচ্চা দিই, এই জন্য 100% গ্যারান্টি দিই। আমার কবুতর ভালো লাগবে না, আমার কাছে রিটার্ন টু ব্যাক করবেন, আমি মানি ব্যাক করে দেবো, কোনো ব্যাপার না। আমি প্রথমে দেখাই বাচ্চা কাচ্চা দেখাই, আমি বুড়ো কবুতর আনি না, বাচ্চা কাচ্চা আনি। তো আজকে দুর্লভ দুর্লভ বাচ্চা আছে যা এখনো পর্যন্ত আমি আনিনি হাটে, সে বাচ্চাও দেখাবো আপনাদের। ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখুন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ। দেখেন ভাই, এ হচ্ছে বিসমিল্লাহ করে প্রথম দেখাচ্ছি লালাম্বারি শিরা। এ দুর্লভ জিনিস, আগে পরে আমি আনিনি, এ পাওয়াও খুব মুশকিল। এটা চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন, চোখ কিন্তু ওটার লাল। এ হলো লালাম্বারি শিরা, এ পাকিস্তানি আলাম্বারি শিরা আমি আগে পরে আনিনি, এ প্রথম আনলাম। এক জোড়ার দাম হচ্ছে 5000 টাকা, যার পছন্দ হয় সে দেখে শুনে বুঝে নেবেন। এই হলো লালাম্বারি শিরা, 5000 টাকা দাম, যার পছন্দ হয় সেই নেবেন। কবুতর দেখেন, কবুতর দেখলেই তো বসবেন যে কি কবুতর। আমি টাকা কি এমনি চাই, আমার দেখে দেবেন না কবুতর দেখে দেবেন? পিছনেটা মদ্দা, সামনেটা মাদি। এ বেকায়দা ফ্লাইং, বেকায়দা। আমি এর একদিন প্রথম বাচ্চারা উড়োতিলাম, তার 4 পাক পর্যন্ত রাখছি, এরপর রাখতে পারিনি আর, আমি নামাতে পারিনি ভাই, আমি নামাতে পারিনি। বেকায়দা কবুতর, যা পছন্দ সে দেখছেন বুঝে নেবেন। এই সামনেটা মাদি, পিছনেটা মদ্দা, kamagar মাদি। দেখেন বেকায়দা কবুতর ভাই, বেকায়দা কবুতর, যার পছন্দ সে দেখে শুনে বুঝে নেবেন। এই সামনে যে শীতকাল আসতেছে, এই শীতে উড়ানোর জন্য বাচ্চা কাচ্চা করে নিয়ে আসছি, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। দাম মাত্র 1500 টাকা ভাই, যার পছন্দ সে দেখে শুনে বুঝে নেবেন। এ হলো গোল্ডেন কবুতর ভাই, গোল্ডেন কবুতর কি বলবো, গোল্ডেন কবুতর ভাই প্রচুর প্রচুর নাম আছে, গোল্ডেন কবুতরের প্রচুর সুনাম আছে। গোল্ডেন কবুতর কারো মিস করে না ভাই। এই সেই গোল্ডেন ইমামদি গোল্ডেন, এ বেকায়দা কবুতর, যার পছন্দ সে দেখে শুনে বুঝে নেবেন। দাম মোটে চাচ্ছি কত? 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা চাচ্ছি দাম, তারপর দামাদি করে নেবেন, বেশি করে যে নেবে তার জন্য ছাড় আছে। এটা হচ্ছে হোয়াইট গোল্ডেন, একে চোখ দেখেন, চোখ দেখলে বেকায়দা লাল ভাই, বেকায়দা লাল কবুতর, হোয়াইট গোল্ডেন। এর দাম চাচ্ছে 1500 টাকা ভাই। যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন। আমি 100 বার বলে দেখে শুনে বুঝে নেবেন, কি জন্য আমার কবুতর আমি 100 বার গ্যারান্টি দেব কি করি। দেখেন দাম মাত্র 1500 টাকা। দাঁড়ান এক মিনিট, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। আলমারিওয়ালা কবুতর ভাই, পাকিস্তানি আলমারিওয়ালা কবুতর, এও বেকায়দা চোখ লাল ভাই। যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন, 100 বার বলি দেখে শুনে বুঝে নেন ভাই। এল হাটের কবুতর নয়, বাড়ির থেকে আমি আনছি আপনাদের ভিউ দেওয়ার উদ্দেশ্যের জন্য, দেখানোর জন্য। এ দাম 1500 টাকা চাচ্ছি ভাই, আলমারিওয়ালা, পাকিস্তানি আলমারিওয়ালা। এলো সাকি টেডি, যদি কারো লাগে সে দেখে শুনে নেবেন। বেকায়দা কবুতর ভাই, এগুলো আমার বাড়ির বাচ্চা তো ভাই, এ সব গ্যারান্টি দেওয়া কবুতর। এ হলো বেকায়দা কবুতর সাকি টেডি, যদি কারো লাগে সে নেবেন, 1500 টাকা দাম চাচ্ছি। উট পাখির মতো দাঁড়াই থাকে ভাই।
উট পাখির দাম চাচ্ছে দাঁড়ায় থাকে, দাম চাচ্ছে পুরো 1500 টাকা। দেখেন ভাই, এলো কোবরা টেডি, এলো কোবরা টেডি, এ নাম হচ্ছে কোবরা টেডি। যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন ভাই। দেখেন, দেখে শুনে বুঝে নেন ভাই। কোবরা কেন কইছি দেখেন, ওই মাসে মদ্দাটা ঘেটি কাঁপাচ্ছে ভাই, এই জন্য কোবরা টেডি, এর নামই হচ্ছে কোবরা টেডি ভাই। যদি কারো লাগে এক জোড়া আছে, সে দেখে শুনে বুঝে নেবেন। দাম মোটে 1500 টাকা চাচ্ছি, দাম মোটে 1500 টাকা। রয়্যাল টেডি ভাই, রয়্যাল টেডি ভাই, এই একের বাচ্চা ভাই, এই একের বাচ্চা রয়্যাল টেডি। যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন। মোটে 1500 টাকা চাচ্ছি ভাই, দাম মোটে 1500 টাকা চাচ্ছি। যা যা পছন্দ হয় সে দেখে শুনে বুঝে নেবেন। দেখেন ভাই, একের কবুতর ভাই, এই দেখেন দুটো কবুতর ভাই, এ বিদিক কবুতর ভাই, এ হলো পাকিস্তানি কালশিরে কবুতর, পাকিস্তানি কালশিরে কবুতর ভাই। এ সচরাচর পাওয়া যায় না, খুব বেকায়দা কবুতর, ওরাও খুব ভালো। এর দাম যাচ্ছে মোটে 1500 টাকা। যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন, ঠিক আছে ভাই। ভাই এ দেখেন এগুলো কি গো ভাই, এ হলো শিয়ালকুটি বাচ্চা, এ বেকায়দা কবুতর ভাই, এ বেকায়দা কবুতর। যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন ভাই। এ দাম যাচ্ছে 1500 টাকা। আমার বাড়ি বাচ্চা তো ভাই, কি কবো, এগুলো সব কটা গ্যারান্টি দেওয়া কবুতর। আমি ওই ফালতু কবুতর পালি না, যার কারণে আমি যারে যা দিই 100% গ্যারান্টি দিয়ে দিই। দাম মোটে 1500 টাকা, দেখে শুনে বুঝে নেন ভাই। এ হলো ডাবলা কবুতর, এ ডাবলা কবুতর ভাই, এ বেকায়দা কবুতর ভাই, এ চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন, দৌড়া চোখ বেকায়দা লাল ভাই, ডাবলা কবুতর। হ্যাঁ, যদি কোনো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন। স্টার্টিং দিয়ে বসবেন যে আমি কি কবুতর পালি ভাই, এ স্টার্টিং আলাদা। দাম মোটে 1500 টাকা দাম। একের কবুতর, এই যে মদ্দা হয়তো মাদি রয়েছে ভাই, মায়া মদ্দা ক্লিয়ার আছে, যা পছন্দ হয় সে দেখে শুনে বুঝে নেবেন। দাম মোটে 1500 টাকা ভাই। দুটো টেডি কবুতর আছে ভাই, দুটো টেডি কবুতর আসছে, যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন। দাম মোটে 1500 টাকা ভাই। হ্যাঁ, এগুলো মারাত্মক মারাত্মক কবুতর, যার লাগবে সে দেখে শুনে বুঝে। আর যদি আমার কাছ থেকে কেউ যদি পাই বেশি করে নেন তার জন্য ছাড় আছে ভাই, স্পেশাল ছাড় আছে, স্পেশাল ছাড় মোবাইলে কথা হবে, স্পেশাল ছাড় মোবাইলে কথা হবে, আমাদের যোগাযোগ করবেন। বাসায় প্রচুর কবুতর আছে ভাই, আরো বাচ্চা কাচ্চা আছে, এ বর্ষার মধ্যে আলাদা না তো, তাই অল্প করে নিয়ে আসছি। যদি কারো কবুতর লাগে আপনারা যোগাযোগ করবেন। আমার যে নাম্বার আছে 01712819383, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সবকিছু মেসেঞ্জার খোলা আছে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। দুটো গোল্ডেনের বাচ্চা, আরো দুটো গোল্ডেনের বাচ্চা, বেকায়দা কবুতর ভাই। এই গোল্ডেনের বাচ্চা দুটো আরো আরো ভালো ভালো ভাই। এ হলো ইমাম দি গোল্ডেন, এর 11 ঘন্টা 12 ঘন্টা সচরাচর এর উড়া ই আছে ভাই। যার কারণে যে যা নেবেন বুকে বল রেখে নেবেন। সামনে শীতকাল আসছে, যারা উড়াতে চাচ্ছেন, প্রতিযোগিতা করতে যাচ্ছেন, তারা আমাকে যোগাযোগ করুন।
দাম মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই। এই 13,000 বাচ্চা ভাই, এই এক বাচ্চার দাম 20,000 টাকা ভাই, এই এক বাচ্চার দাম 20,000 টাকা ভাই। যদি কারো 20,000 টাকা দাম এক জোড়া বাচ্চার দাম ভাই, 20,000 টাকা দাম। যদি কারো লাগে সে দেখে শুনে বুঝে নেবেন। 13,000 বাচ্চা, এ আমার কাছে আরো আছে, যদি কেউ লাগে আমার সাথে দেখে শুনে বুঝে নেবেন। 20,000 টাকা দাম ভাই, এর কোনো বার্গেনিং হবে না। আগে পরে কইছি বার্গেনিং, এর কোনো বার্গেনিং নাই, দেখে শুনে বুঝে নেবেন। 20,000 টাকা দাম ভাই, এক দুই টাকা না, 20,000 টাকা দাম। কথা বলি দর্শক উদ্দেশ্যে একটা কথা বলি, যারা আমার কবুতর নেননি তারা আমার কাছে নিয়ে দেখেন কি কবুতর পালি আমি। কারণ আমি যারা যা কবুতর দিই সব বাড়ির বাচ্চা আমার এগুলো, আমি কারো কাছে চাইনি কোনো কবুতর দিই না, এমন কোনো রেকর্ড নেই আমার যে কারো কাছে চাইনি আমি কারো কাছে দিই। যারা যদি বাড়ির বাচ্চা দিই 100% গ্যারান্টি দিই। শীতকালে যারা উড়াতে যাচ্ছেন তারা উড়াবেন, আমার কাছে কবুতর নেন, নিয়ে দেখেন কি কবুতর। তা আমার মোবাইল নাম্বার 01712819383। সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাখ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? এ সব পার্সিয়ান বিড়াল ভাইয়া, আমাদের আজকে কালেকশন সব পার্সিয়ান ক্যাট। আর 100 টাকা দেন ভাই। এই যে দেখেন সব বাচ্চা, অনেকে বাচ্চা চায় দিতে পারি না, আজকে বাচ্চা আছে, যারা নেবেন দ্রুত আমাদের অর্ডার দিয়ে মালগুলি নিয়ে যাবেন, আর এর পরে বিক্রি করে দিলে আবার আনতে দেরি হবে। দামে আসেন, এইটা নিলে মাত্র 15,000 টাকা। আজকে হাটের অফার চলতেছে, আরো কম আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এই একটা আছে 18,000 টাকা, যদি কেউ আজকের ভিতরে অর্ডার দিয়ে বুকিং দেন আরো কম আছে, দেয়া যাবে। এই একটা আছে 13,000 টাকা, যদি কেউ আজকের ভিতর নেন দেয়া যাবে। ওই একটা আছে, ওইটাও 13,000 টাকা। এই একটা আছে ফন কালার, এই একটা 15,000 টাকা। এটা যদি কেউ আজকে অর্ডার দিয়ে নেন কম আছে। এছাড়া যে মেল ক্যাট আছে একটা অ্যাডাল্ট একটা জিঞ্জার কালার মেল আছে, খুব নরম মেল, এবং আপনার দেখেন কালারটা গাঢ় কালার। এটাও যদি কেউ নেয় আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। অ্যাডাল্ট বিড়াল। এই একটা আছে মেল বাচ্চা, ওইটাও দেওয়া যাবে। এছাড়া আর আমাদের ওই যে ফাইটার মুরগি, ব্রাহ্মা মুরগি, ককাটেল পাখি, এই পাশে মুরগি আপনার হচ্ছে জোড়া 4,000 টাকা। হ্যাঁ, গুগু আছে জোড়া 600 টাকা, সাদা আছে 800 টাকা, ককাটেল পাখি আছে, লাভবাট আছে 4,000 টাকা জোড়া। আপনার এদিকে আমাদের কবুতর আছে 500 টাকা জোড়া, সব পাইকারি। এদিকে হচ্ছে আপনার পাকিস্তানি কবুতর আছে 1000 টাকা জোড়া। আপনার এদিকে সিরাজি আছে, বিউটি হুমার আছে, যদি কেউ নেন এটা দেওয়া যাবে আপনার 1500 টাকা জোড়া বিউটি হুমার। আর লক্ষা আছে 1000 টাকা জোড়া।
লক্ষা 1000, লক্ষা 1000। আমাদের ঠিকানা হচ্ছে খুলনা বয়রা বাজার। আমাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, আমাদের মোবাইল নাম্বার 01920466002। আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে কোনো ছবি দেখতে চান বিড়ালের, কিংবা বিড়াল বিক্রি করতে চান, বিড়াল কিনতে চান, বিড়ালের খাবার ওষুধ চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান বয়রা বাজারে। আমাদের হচ্ছে প্রত্যেক হাটে সপ্তাহে এখানে আসি, আর বাকি সময়টা আমরা দোকানেই সময় দিই। আমার সাথে যোগাযোগ করবেন। আপনার যদি পার্সিয়ান লাগে, ট্রিপল কোডের পার্সিয়ান যা দেখলেন একটু আগে, এগুলি দেওয়া যাবে। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন। Khulna কাস্টের মাধ্যমে যদি আসেন অবশ্যই ছাড় পাবেন।
কেমন আছেন দাদা?
সুমন দা এই আসি না মরে বেঁচে আছি।
ব্যবসা কেমন?
ব্যবসা মোটামুটি খুব একটা ভালো না ভাই।
কি আছে আজকে?
আজকে আছে হাই প্লেয়ার আছে, ফেন্সি আছে, কিছু হাই প্লেয়ার দেখাবো। দুটোই নড়, হ্যাঁ দুটোটাই নড়। এই গোল্ডের দুটো দাম যাচ্ছে 1500 টাকা করে পিস, দুটো 3000 টাকা চাচ্ছি। দামাদামি করার অপশন আছে। গোল্ডেন নড়, হ্যাঁ দুটোই নড়। দাঁড়াবার স্টার্টিংটা কত সুন্দর দেখেন, দুটোটাই নড়। ঘাটে দোস্ত একটু, হ্যাঁ গলায় লালের মায়া, সিঙ্গেল পিস মায়া আছে, মায়াটার দাম চাচ্ছি 1000 টাকা, দামাদামি করার অপশন আছে।
সোনাপুরের অপশন আছে
হ্যাঁ কবুতরটা ভাই পিছনে কবুতর, মায়াটার দাম চাচ্ছি 1000 টাকা।
রামপুরি
হ্যাঁ রামপুরি 1000 টাকা চাচ্ছি মায়া, দামাদামি করার অপশন আছে। রামপুরি টেডির মদ্দা, এই মদ্দাটার দাম চাচ্ছি 1200 টাকা, দামাদামি করার অপশন আছে।
টেডি,
হ্যাঁ টেডির মদ্দা চাচ্ছি 1200 টাকা, দাম চাচ্ছি 1000 টাকা।
এটা কি মায়া বললেন?
রামপুরি, রামপুরির মায়া 1000 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। খুব চঞ্চল কবুতরটা, খুবই চঞ্চল।
1000 টাকা ফিক্স।
1000টা ফিস না, দামাদামি করার অপশন আছে। গলা লালে মায়া, এই মায়াটার দাম চাচ্ছি 1000 টাকা, দামাদামি করার অপশন আছে। গলা লালে মায়া দেখেন কত সুন্দর। এই চটটার দাম চাচ্ছি মাত্র 800 টাকা। হ্যাঁ ঢাকায় চট মাত্র 800 টাকা। এটা নড়, এই নড়টার দাম চাচ্ছি 800 টাকা, দামাদামি করার অপশন আছে। এই কিংগুলোর দাম চাচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা দাম চাচ্ছি নর্মাদি কনফার্ম। এবং রানিং কবুতর মাত্র 2000 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে। 2000 টাকা দাম চাচ্ছি মাত্র। এই দুটো দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামি করার অপশন আছে। রানিং পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, 2500 টাকা দাম চাচ্ছি, দামাদামি করার অপশন আছে।
2500।
হ্যাঁ 2500 দামাদামি করার অপশন আছে। লাহোরি সিরাজি, কালো সিরাজি পর্যন্ত। সুমন দা আজকে এই পর্যন্ত। আজকে মাল বেশি আনিনি, আর কিছু বিক্রি হয়ে গেছে। আমার নাম অনুপ, আমার মোবাইল নাম্বার 01990850717। যদি কারো কবুতর প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
তো ভিউয়ার্স, আজকে হাট থেকে বিদায় নিচ্ছি। আসলে ওয়েদারটা খুব খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর আপনারা সবাই জানেন বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যার কারণে পরিস্থিতি খুবই খারাপ, যার কারণে আজকে বেশি দেখাতে পারলাম না, অনেকেই আসেনি। তো যাই হোক, আবারও সামনের সপ্তাহে দেখা হবে। আপনারা Khulna cast চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা বলে আজকে শেষ করছি এখানে।